মানে এটা সন্ধ্যের হাট, ঠিক আছে, এবং প্রচুর দোকানদানি বসছে।
70 টাকা।
29শে ডিসেম্বর রবিবার, আর সময় সন্ধ্যে 7টা। তো আমি এখন যাচ্ছি রাধাপুরে। আমাদের এখানে রাধাপুরে সন্ধ্যাবেলার হাট বসে, তো সেখানেই যাচ্ছি। সমস্ত অভিজ্ঞতা এই পর্বে শেয়ার করব, পুরো ভিডিও সঙ্গে থাকুন। তো আমি চলে এসেছি কমলপুর হাটে, আর এইবার একদম মানে মার্কেটের ভেতরে ঢুকতেছি, ঠিক আছে। তো চলুন একদম ওই হাটের আটচালার ভেতরে যাওয়া যাক, যেখানে সবজি মার্কেট আছে। তো আমি চলে এলাম একদম সবজি মার্কেটের ভেতরে। তো চলুন একদম আটচালার ভেতরকে যাওয়া যাক। তো এই হচ্ছে গিয়ে রাধাপুর হাট, মানে এটা সন্ধ্যের হাট, ঠিক আছে। আর এই অনেক বড় হচ্ছে আটচালা এবং প্রচুর দোকানদানি বসছে। তো এই দিকে রয়েছে ফলের মার্কেটটা, ঠিক আছে, এইটা।
শসা কত করে? 70 টাকা।
এখানে কিন্তু এরকম জামা কাপড়েরও দোকান বসছে।
রবিবার তুমি আসবে না কোন হাটে বসবে তো ঠিক নেই মা।
সময় রাত্রি 8:30। তো আমি এইমাত্র ওই রাধাপুর হাট থেকে যাচ্ছি বাড়ি। এখন রয়েছি ঘোষখালির মাঠে। আর রাত হয়ে গেছে, শীতের রাত, ঠিক আছে, ঠান্ডা ভালোই পড়েছে, তাই তাড়াতাড়ি মোটামুটি সব হাটের দোকানপত্র গুছানো হয়ে যাচ্ছে। তো আজকের এই একদম একটা মিনি ব্লগ ছিল। তো এই ভিডিও আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। Good night.